Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কপি শাকের রেসিপি, মসুর ডাল দিয়ে কপি শাক রান্না। আমি মসুর ডাল দিয়ে যেভাবে কপি শাক রান্না করে থাকি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Naima's Cooking মানে সহজ রান্না, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর পরিষ্কার করে ধুয়ে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি দুটা কাঁচামরিচ আর হাফ লিটার মতো পানি দিয়ে দিলাম। আমি কাঁচামরিচের মুখগুলো একটু ফেটে দিয়েছি যাতে জালটা বের হয়। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ঝোলটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছু কপি শাক, এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝোলটা আমার বলক উঠে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে সবগুলো একসাথে একটু মিশিয়ে নিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। শাক ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একটু বাগার দিব, সেই জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দুই তিনটা রসুনের কোয়া কুচি দিয়ে দিলাম। এখন আমি শাকটা ঢেলে দিচ্ছি। একটু মিশিয়ে নিব সবগুলো একসাথে। এরপর যে লবণটা চেক করে নেবেন, ঢাকা দিয়ে আমি একটু বলক উঠিয়ে নিচ্ছি। এরপর যে লবণটা চেক করে নেবেন, লবণ আমার হয়েছিল সেই জন্য আমি লবণ দিইনি। চুলা থেকে নামানোর পর একটি বাটির মধ্যে নিয়ে একটু পরিবেশন করে নিয়েছি, একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে। এরকম একটি শাক থাকলে আর কি লাগে বলুন, জাস্ট গরম ভাতের সাথে জমে যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।